দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ বাজে আম্পায়ারিংয়ের ফাঁদে পড়ে ম্যাচটি হেরেছিল। এবার বাংলাদেশকে আবারও ষড়যন্ত্রের বেড়াজালে ফেলছে icc. বাংলাদেশের সুপার এইটের সম্ভাবনা এবং প্রতিপক্ষ নিয়ে মুখ খুললেন অস্ট্রেলিয়ান সাবেক ক্রিকেটার Steven smith. তিনি বলেন, টি-20 বিশ্বকাপে বাংলাদেশ আছে ডি গ্রুপে, যেখানে আগে থেকেই সাউথ আফ্রিকাকে D1, শ্রীলঙ্কাকে D2 এবং বাংলাদেশকে D3 বলা হয়েছে। সঙ্গত কারণেই শ্রীলঙ্কা বাদ পড়বে এবারের বিশ্বকাপে, যার ফলে D2 হিসেবে বাংলাদেশ সুপার এইটে ওঠার সম্ভাবনাই বেশি। কিন্তু আমার এখানেই icc র কাছে প্রশ্ন, একটি টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই কেন আমরা দলের ক্রমান্বয় ঠিক করব? icc র এমন গড়তমির কারণেই বাংলাদেশ আবারও ষড়যন্ত্রের ফাঁদে পড়তে পারে বলে তিনি মন্তব্য করেন। icc র এমন নিয়মের কারণেই বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং ইন্ডিয়া। অপরদিকে icc র এমন নিয়ম না থাকলে বাংলাদেশের প্রতিপক্ষ ভিন্ন হতে পারত। সেক্ষেত্রে সেমিফাইনাল এমনকি ফাইনালও খেলার সুযোগ থাকতো বাংলাদেশের। সামনের ম্যাচগুলোতে বাংলাদেশকে সতর্ক হয়ে খেলার পরামর্শ দিয়েছেন এই অজি ক্রিকেটার।